গুড মর্নিং বন্ধুরা, Rajmoni vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ঝাঁটা দুটো আমার ঝাড় দিতে দিতে একদমই ছোট হয়ে গেছে, আর ঝাড় দেওয়াই যাচ্ছে না, কারণ অনেক দিনে বানিয়েছিলাম এই ঝাঁটাটা। আর এভাবেই আজকে ঝাঁটা বানাবো একটা। তো চলো, টাইম পাওয়া যাচ্ছে না, আজকে টাইম পেয়েছি। তো চলো কিভাবে বানাই ঝাঁটাটা দেখতে থাকো, কন্টিনিউ স্কিপ না করে কিন্তু পুরো ভিডিও দেখো। এই ঝাঁটাটা কিন্তু আমি অনেক দিনে বানিয়েছিলাম, কিন্তু অনেক সুন্দর, অনেক শক্ত, একটাও কাঠি বেরোয়নি। তো নারকেলের কাঠিগুলো আমি অলরেডি ছাড়িয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন সব জিনিস রেডি করে নিয়েছি। এরকম একটা বোতল নিয়েছি আর বটি নিয়েছি। এই যে নারকেল কাঠিগুলো সব ছাড়ানো হয়নি। এই দেখো এরকম ছাড়ালে খুব সুন্দর দেখায়, কিন্তু এগুলো ছাড়াইনি। আর এই যে গ্যাস নিয়েছি, ছোট গ্যাস, ছোট বড় উনুনেও হয়। তো ভাবছো এটা দিয়ে আমি কি করব, কিন্তু এটাই তো আমার মেন জিনিসটা। তো চলো দেখাই আস্তে আস্তে করে। তো চলো ভিডিও দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না, স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, না হলে বুঝতে পারবে না যে কি থেকে কি করলাম। খুব ইন্টারেস্টিং ভিডিও, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, পিছন বোতলের পিছন দিকটা এগুলো কেটে নেব। এই যে উঁচু উঁচু জিনিসটা, এই দেখো বন্ধুরা আমি রেডি করে নিয়েছি, কেটে নিয়েছি পিছন দিকটা। যেগুলো পিছনে ফুটোগুলো কাটলাম ওগুলো এইরকম করে ভরতে হবে এই ফুটোগুলোতে। এই দেখো অনেক ইজি, অনেক ইজি আর কম সময়ে এগুলো হয়ে যায়। এই দেখো বন্ধুরা এরকম করে এরকম করে সব ফুটোতে এরকম করে এরকম করে গুঁজবো, সবগুলোতে দিয়ে দেবো। এই দেখো কত সুন্দর হচ্ছে, দেখেই মনে হচ্ছে সুন্দর একটা সুন্দর, অনেক সুন্দর ঝাঁটা হবে। চলো এরকম করে টাইট করে গুজবো, সব ফুটোগুলোতে টাইট করে দেবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা এখনও ফুল হয়নি, এই যে বাকি আছে, এগুলো তো আরও ভরতে হবে, নাহলে টাইট হবে না। তো চলো, এটা যেগুলো ছাড়িয়েছিলাম ওটা শেষ হয়ে গেছে, এগুলো থেকে একটু ছাড়িয়ে নিই, নাহলে হচ্ছে না। এগুলো তো সব শেষ হয়ে গেছে, আমি ভাবছিলাম এটাতেই হয়ে যাবে, কিন্তু হয়নি। তো চলো ছাড়িয়ে পুরো কমপ্লিট করে নিই এটা। তো এত ভরাট করতে পারিনি, এগুলো অনেক ছোটো ছোটো, এই যে যা পেরেছি করে দিয়েছি, আর এটাতে হচ্ছে না, কমে গেছে অনেকটা কাঠি। তো চলো এই জিনিসটার কাজ আছে এখন। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, পুরো কেনা ঝাঁটার মতো। চলো পুরোটা কমপ্লিট করে দেখাই, ঝাড় দিয়ে দেখাবো কত শক্ত। এবার গ্যাসে এরকম করে সেঁকে নেবো, এই দেখো, আর এটাকে এরকম করে চিপে দেবো যাতে বসে যায়, নাহলে কাঠিগুলো বেরিয়ে যাবে। দেখো এরকম করে বসাবো, তাতে মুঠিটাও সরু হয়ে যাবে, নাহলে এখানে অনেক মোটা হয়ে গেলে ধরতেও অসুবিধা হয় ঝাড় দেওয়ার সময়। তো সেই জন্য আমি এরকম করে মুখটাকে সরু করে নিচ্ছি, সরুও হবে আর এটাও বসে যাবে যাতে কাঠিগুলো না বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে, পুরো কেনা ঝাঁটার মতো। এই দেখো, আর মুঠিটাও দেখো অনেক সুন্দর এই ধরার জায়গাটাতেও, আর এই কাঠিগুলো অনেক সুন্দর বসে গেছে, আর বেরোনোর চিন্তা থাকবে না। এই দেখো, আগে একটা বানিয়েছিলাম, ওটা ঝাড় দিয়ে দিয়ে ছোট হয়ে গেছে, কিন্তু কাঠিগুলো একটাও বেরোয়নি। এই দেখো, এটাও সেম, যেটা আগে বানিয়েছিলাম ওটা অনেক দিন চলেছিল, আর ওটা অনেক ছোট হয়ে গেছে বলে আর টাইম পাচ্ছিলাম না, তো আজকে টাইম পেয়েছি, তো এই যে বানিয়ে ফেললাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই।